নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে যে দুজন মানুষ বসে রয়েছে, আমার ডান দিকে বসে রয়েছেন রাজু ওরাও আর এদিকে বসে রয়েছেন ললিতা ওরাও। দুজনেই সম্পর্কে স্বামী স্ত্রী, আর দুজনেই আদিবাসী ইউনাইটেড ফুটবল একাডেমিটা এখন চালাচ্ছেন। একটু আমি দুজনের কাছ থেকেই জানতে চাইবো, আদিবাসী ছেলে মেয়েদের নিয়ে আপনারা যেভাবে কাজ করছেন, কিভাবে আপনাদের যাত্রাটা শুরু হলো, যে চিন্তাভাবনাটা মাথায় এলো যে এদেরকে নিয়েও কাজ করতে হবে বা ভালো ভালো ক্লাবে, বড় বড় ক্লাবে প্রতিষ্ঠা দিতে হবে, একটু যদি বলেন। আমি রাজুদার দিয়ে প্রথমে শুরু করব।
আমরা প্রথমে স্টার্ট করি, যেহেতু আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা সবসময় আমরা পিছিয়ে, অনেকটাই পিছিয়ে। তো আমরা চাই যে আমাদের আদিবাসী এখন যা ছেলে মেয়ে খেলছে, মোটামুটি আমার প্রত্যেকটা টিমে আমার মনে হয় যে আদিবাসী ছেলে মেয়ে না থাকলে হয়তো টিম হবে না, এরকম একটা ব্যাপার এসে গেছে।
হুম
তা আমরাও সেই জায়গাটাতে যখন প্রথম স্টার্ট করি, আমাদের আদিবাসীকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আদিবাসী ছেলে মেয়েদের আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এটাকে স্টার্ট করি। তারপর অনেক বাধা আসে, আমাদের এমনি বাধাও অনেক এসছে যে আমরা মেয়েদের, বিশেষ করে আমাদের মেয়েদের প্র্যাকটিস হয়, আমাদের আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি মেয়েদের প্র্যাকটিসটা বেশি হয়। আর সেই কারণে মেয়েদের আমাদের মেয়েদের ক্ষেত্রে যেটা অসুবিধা সেটা হচ্ছে তাদের ড্রেস আপ থেকে শুরু করে যাবতীয় অনেক মানে অসুবিধার মধ্যে পড়তে হয়েছে আমাদের, এই ব্যাপার। আর সেগুলোকে আমরা ট্র্যাকিং করেছি, করে আজকে মোটামুটি আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি মেয়েরা কন্যাশ্রী কাপ খেলছে, কেউ বেঙ্গল করেছে আমাদের এখান থেকে, ফুটসলে চ্যাম্পিয়ন হয়েছে মেয়েরা।
হুম
অ্যাকচুয়ালি মেয়েরাও খেলছে, প্লাস হচ্ছে ছেলেরাও আমাদের আগাচ্ছে, ফোর্থ ডিভিশন খেলছে, কেউ মোটামুটি প্রিমিয়ার ডিভিশন খেলছে আমাদের একাডেমি থেকে। এটা আমাদের খুব ভালো লাগছে যে তাদের ঘরে আগিয়ে নিয়ে যেতে পেরে। হ্যাঁ, আমরা চাইছি যে আরো আগামী দিনে আমাদের সহযোগিতা, যে ফুল সহযোগিতা আমরা পাই, সরকারিভাবে সহযোগিতা পাই, আমরা আরো এগিয়ে যেতে পারবো। কারণ আমি আমার স্ত্রী মিলে এই পুরো একাডেমিটা টোটালি ভাগ, কোনো স্পন্সর নেই, আমরা নিজেরা নিজেদের মতো করে করছি। আপনাদের কাছে একটাই অনুরোধ চাইবো যে আমাদের পাশে থাকুন, আমরা যাতে আগাতে পারি এই গরিব ছেলে মেয়েদের নিয়ে, সেই জায়গাটা আমি সবসময় আপনারা পাশে থাকুন, এইটুকুই চাইবো। আর কিছু বলার কিছু নেই।
আচ্ছা, এবার একটু আমি দিদির কাছে আসি। দিদি, পুরোটাই রাজুদা বললেন যে যেভাবে শুরু হয়েছে আদিবাসী মেয়েদের ছেলেদের যেভাবে আপনারা দেখছেন, আপনি কিভাবে সাহায্য করেন রাজুদার সঙ্গে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যাতে ঠিকঠাকভাবে প্রতিষ্ঠিত পায় মেয়েরা ছেলেরা যারাই খাটছে রোজ, একটু কিভাবে সাহায্য করেন সেই বিষয়টা যদি একটু বলেন।
আমরা যখন প্রথমে স্টার্ট করি, মানে আমাদের প্রথমে আমাদের বড় সিনিয়ররা যেমন ক্ষুদিরাম টুডু থেকে শুরু করে আমাদের শ্যামনগরের যে বড় সব প্লেয়াররা আছে, একটা এই নিয়ে একটা আমরা টিম করেছি। তখন শুধু ছেলেদের ছিল, তো ওই টিম নিয়ে খেলা হতো এখানে ওখানে একটু। তারপর আমাদের শ্যামনগরে তো ছেলে স্টারের কমই নেই।
হুম
তো আমি দেখলাম যখন ছেলেরা এত খেলছে, অথচ মেয়েরা আছে কিন্তু তারা খেলতে পারছে না। তো আমি জানলাম যদি একটা মেয়েদের টিম করা যায় তাহলে খুব ভালো হয়। তো তখন থেকে আমরা আমার নিজের মেয়েকে নিয়ে আমরা মাঠে নামি। তো নেমে তারপর আস্তে আস্তে আরো কিছু বাচ্চা আর কি দেখে তারা আগ্রহী হলো। প্লাস তারপরে অনেকের বাড়ি গেলাম, বাড়ি গিয়ে সব গার্জেনদের কিছু বোঝাতে হলো তাদের, তা বাচ্চাদের তো ছাড়বে না, কিন্তু তাও বুঝিয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে মাঠে, বড় মেয়েরাও আস্তে আস্তে সবাইকে বলে মাঠে নিয়ে এসে আমরা এই প্র্যাকটিসটা স্টার্ট করলাম। তারপর আস্তে আস্তে আমাদের একাডেমিতে আরো অনেক মেয়েরা এলো। তারপর ওখান থেকে আমাদের শুরু হলো আমাদের ক্যাম্প। দুজনে যেভাবে তারপর তাদের জার্সি থেকে শুরু করে সবকিছু আমরা তখন নিজেদের থেকেই করতে শুরু করলাম। না তখন তো স্পন্সরও নেই, তাও এখন মাঝে মাঝে কাউকে হয়তো বললাম, আমাদের তো দাদা আছে। তো প্রথম যখন করি তখন তো দাদার সঙ্গে আমাদের অতটা পরিচয় ছিল না, তো তখন সমস্যা হচ্ছিল আমাদের জার্সি দেওয়া, বলের সমস্যা, কিন্তু ওগুলো সব আমরা নিজেদের থেকে করেছি। এখন অবশ্য অসুবিধা হয় না, দাদা আছে, যখন আমাদের যা সমস্যা হয় দাদাকে বলে, দাদা আমাদের জয়দীপ মুখার্জি উনি আমাদের সবসময় স্পন্সর করেন যা সমস্যা হয়। তো এইভাবে আমরা এগিয়ে চলেছি। আমাদের এখন আর একটা একাডেমি আমরা স্টার্ট করেছি, যেটা হচ্ছে ভান্ডারহাটি, তার হরিপাল ভান্ডারহাটিতে। তো ওখানেও আমাদের প্রচুর ছেলে মেয়ে আছে। আমাদের শ্যামনগরে যেমন শুধু মেয়েরা আছে, আর আমাদের ভান্ডারহাটিতে ছেলে মেয়ে প্রচুর আছে। তো ওদের নিয়ে আমরা এখন প্র্যাকটিস চালু করেছি। আর বেশিরভাগটাই সব গরিব পরিবারের সব ছেলে মেয়েরা। তা অনেক সমস্যার মধ্যে দিয়েও তাদেরকে বুঝিয়ে, গার্জেনদের বুঝিয়ে তাদের মাঠে নিয়ে এসেছি। আর ওদের জন্য করে চলেছি যাতে ওরা একটা জায়গা পায়, কারণ ওইখানে এমন জায়গা ওদেরকে মানে ওরা মাঠেই খেলে, কিন্তু খেলার পর ওখান থেকে যে জায়গায় পৌঁছাবে সেই জায়গায় পৌঁছাবার কেউ নেই। তো আমরা দেখলাম যে যদি আমরা ওখানে থেকে ওদেরকে পৌঁছে দিতে পারি, সেই কারণে তখন আমরা ওখানে ওই একাডেমিটা স্টার্ট করি। যেহেতু ওখানে ওর নিজের মানে আমার শ্বশুর বাড়ি বলতে পারে বাড়ি, তো দেখলাম ওখানে এরকম পরিবেশ, এরকম পরিস্থিতি, তখন আমরা চাইলাম যে যদি ওখানে আমরা একটা একাডেমি করি তাহলে এই বাচ্চাটা একটা জায়গা পাবে।
হুম হুম
তো তখন আমরা না ওইখানে একটা শুরু করলাম একাডেমি, ওখানে বাচ্চারা যাতে একটা জায়গা পায়।
একদম।
তবে এখন খেলছে বাচ্চারা ওখান থেকে প্রচুর বাচ্চা কলকাতা লিগের জন্য সব 4 ডিভিশন 3rd division সব সই করেছে, খেলবে।
চাইছি এরপর আরো তারা এগিয়ে যাক। আমরা বেবি লিগও খেলেছি বাচ্চাদের নিয়ে। চাইছি আরো তারা যদি সবাই সতে দেয় তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো।
রাজুদা, এবার একটু মানে অনেক ছেলেই প্রতিষ্ঠা পেয়েছে ময়দানে, প্রায় প্রত্যেক দলেই আমরা দেখেছি যে আদিবাসী ছেলে দুরন্ত পারফর্ম করছেন। একটু কোন কোন দলে যে ফুটবলারটা নাম পেয়েছে যদি একটু পরিচিতির মুখগুলো একটু তুলে ধরো, যে কারা কারা রয়েছে বড় দলগুলোতে বিশেষ করে একটু যদি বলো, বা ছোট দলগুলোরও যদি কথা বলো।
ছোট দল বলতে আমাদের তো একাডেমিটা 2016 স্টার্ট হয়েছে।
হুম
আমাদের বড় দলে খেলেছে বলতে আমাদের নিজেদেরই সব ছেলেরা মোটামুটি আজকে যেসব ছেলেগুলো খেলছে সেগুলো হচ্ছে আমাদের যিশু মণ্ডল বলে একজন আছে, যিশু মণ্ডল ও খেলছে আমাদের অরোরা স্পোর্টিং এ।
হুম হুম
আর তোমার হচ্ছে আমাদের অজিত উত্তরপাড়া স্পোর্টিং, হ্যাঁ, আর আমাদের সুদীপ্ত উত্তরপাড়া স্পোর্টিং, মানে এরকম বিভিন্ন জায়গায় মোটামুটি খেলছে আমাদের ছেলেরা।
আচ্ছা আচ্ছা, এবার একটু দিদির কাছে আসি। দিদি, মহিলা ফুটবলার যারা উঠে এসছে তারা পরিচিত কোন দলগুলোতে রয়েছেন বা কোন কোন টিমের সঙ্গে যুক্ত রয়েছে একটু যদি তুমি বলো।
আমরা সারদাম সমিতি টিম আমরা দাদা আমাদের দিয়েছিল, ফুল টিম আমরা নিয়েছিলাম,
ফুল টিম
হুম।
টিম করেছিলাম, কিন্তু একটু রেজাল্ট করতে পারেনি। তবে আমরা যথেষ্ট আমাদের থেকে চেষ্টা করেছিলাম।
সব মেয়েরা খেলে।
আমাদের একাডেমি থেকে মোটামুটি মেয়েরা যে মেয়েগুলো খেলার মতো ছিল জুনিয়র ছেড়ে সবাই খেলেছে, আরও এখনো খেলছে তারা, কিছু আছে এখনো সারদামে। এবারে দেখা যাক। আমরা নিজেরাও চেষ্টা করছি যে আমাদের আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি যাতে লিগটা খেলে, নিজেরাও চেষ্টা করছি যাতে এবছর খেলতে পারি।
রাজুদা, ললিতাদি, তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা করব যে এই অক্লান্ত পরিশ্রম তোমরা যেভাবে করে যাচ্ছ, যে একদম ছোট জায়গা থেকেও ফুটবলার উঠে আসুক, মাঠে দাপিয়ে ফুটবল খেলুক, এই প্রচেষ্টা যাতে সফল হয় আর ভবিষ্যতে তোমাদের একাডেমি থেকে তোমাদের চেষ্টায় আরও অনেক ফুটবলার যাতে বাংলাকে উপহার দাও তোমরা, সেই আশাই করি। অনেক ধন্যবাদ দুজনকে।